আপনি কি জানেন, এই ছোট ছোট প্রাণীগুলো যখন বিপদের মুখে পড়ে তখন তারা দেখিয়ে দেয় অবিশ্বাস্য কিছু আত্মরক্ষার কৌশল। কখনো আগুনের মতো বিষ ছুঁড়ে, কখনো বা নিজের শরীরকেই মারণাস্ত্রে পরিণত করে। আজ আমরা দেখব প্রাণীদের অবাক করা টিকে থাকার লড়াই। তৈরি থাকুন, কারণ কিছু দৃশ্য আপনাকে সত্যিই চমকে দেবে। সমুদ্রের এই বুদ্ধিমান প্রাণী অক্টোপাস যখন শিকারী আসতে দেখে তখন সাথে সাথে বিশাল কালো কালি ছুঁড়ে দেয়। শত্রু বিভ্রান্ত, আর অক্টোপাস বীরের মতো পালিয়ে যায়। ছোট দেখতে এই পাফারফিশ যখন নিজেকে হুমকির মুখে দেখে তখন এক সেকেন্ডের মধ্যে গোলাকার বেলুনে পরিণত হয়। বড় বড় দাঁতওয়ালা শিকারীরা ভয় পেয়ে পিছু হটে। বিশ্বাস করুন বা না করুন, এই ছোট্ট টিকটিকি তার চোখ দিয়ে রক্ত ছুঁড়ে শত্রুকে ধোঁকা দেয়। এটা শুধু অদ্ভুত না, এটা সত্যিই অবিশ্বাস্য। এই পর্যন্ত দেখে মনে হচ্ছে আপনি টিকে থাকার মাস্টার হয়ে যাচ্ছেন। কিন্তু একটা প্রশ্ন, আপনার যদি একটা প্রাণীর মতো আত্মরক্ষা শক্তি থাকত, আপনি কোন প্রাণীর ক্ষমতা নিতে চাইতেন? কমেন্টে জানান, আমরা দেখতে চাই কারা কারা আসল সুপারহিরো। এই ছোট্ট বিটল যখন হুমকি অনুভব করে তখন শরীরের ভেতর রাসায়নিক মিশিয়ে এমন এক বিস্ফোরণ ঘটায় যা মুহূর্তেই শত্রুকে ছিটকে দেয়। আশা করি আজকের প্রাণী সিক্রেটস দেখে আপনি অবাক হয়েছেন। আর যদি আপনিও মনে করেন আমরা টিকে থাকার লড়াইয়ে একে অপরের পাশে থাকব, তাহলে একটা কালির বোমা সাবস্ক্রাইব, একটা ফোলানো লাইক আর একটা বিস্ফোরক শেয়ার ছুঁড়ে দিন। তাহলে আমরা আরও মজার প্রাণী রহস্য নিয়ে ফিরব।